আমরা ফুটাবো আশার পুষ্প, সুবাস ছড়াবো বিশ্বময়, হেরার যেতি বক্ষে বাঁধি, নিখিল ভুবন করব জয়। জামালপুর জেলা কিশোরকণ্ঠ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা 2024-এ অংশ নিয়েছে 2000-এর অধিক শিক্ষার্থীরা। এতে যেমন আনন্দের সহিত পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা, তেমনি অভিভাবকরাও উৎসাহ পাচ্ছে তাদের এই আগ্রহ দেখে।
অনেকদিন মানে পরীক্ষা থেকে একটা ওরকম ই ছিল না, চাপ ছিল না। হঠাৎ করে এই যে বার্ষিক পরীক্ষা হইলো, এরপরে এই যে বৃত্তি পরীক্ষা, এই সিস্টেমটা তো আগে এইভাবে ছিল না। হুট করে এই সিস্টেমটা হওয়াতে ছাত্র ছাত্রীরা এতে মানে ওদের বেসিকটা ভালো হবে আর কি।
ভবিষ্যৎ জীবনে যে OMR sheet পূরণ, যেমন ছোট শিক্ষার্থী যারা আছে চতুর্থ পঞ্চম, এরা OMRটা ভালোভাবে পূরণ করা শিখতেছে। এবং
এইরকম পরীক্ষা যদি মাঝে মধ্যে দেয় তাহলে ছাত্র পোলাপানের বিকাশ অনেক ঘটবে।
আমি যে কিশোরকণ্ঠ পাঠ্যক্রমের বৃত্তি দিলাম, আমার খুব ভালো হয়েছে। আমি অবশ্যই ট্যালেন্ট পুল বা সাধারণ গ্রেড পাবো।
পরীক্ষা আমার অনেক ভালো হয়েছে, আমি আশা করি যে আমি ট্যালেন্ট পুলের বৃত্তি পাবো।
প্রশ্ন খুবই সহজ হয়েছে, আমি ইনশাআল্লাহ ট্যালেন্ট পুলের বৃত্তি পাবো।
কিশোরকণ্ঠ যে পরীক্ষা আয়োজন করছে এটা অনেক ভালো, কারণ বাচ্চাদের যে মেধার আউট নলেজটা হয়, এরা অনেক উপকৃত। এইভাবে যদি প্রতি বছর আয়োজন করা হয় বাচ্চারা অনেক উপকৃত হবে। আমি আশাবাদী এটা করলে অনেক ভালো হবে।
সহজ হয়েছিল। আমি আশা করি যে আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাবো।
অনেক ছাত্ররা অংশগ্রহণ করেনি, তাদের উদ্দেশ্যে বলবো, সমস্ত অভিভাবকদেরকে বলবো, আপনারা এই সমস্ত এক্সামগুলাতে, পরীক্ষাগুলাতে যেন সমস্ত শ্রেণীর মানুষের ছেলেপেলে অংশগ্রহণ করে, এই প্রত্যাশা করছি সবার।